নমস্কার। আজকে কাজী নজরুল ইসলামের একটি গান শোনাচ্ছি। তার আগে গানটি সম্পর্কে কিছু কথা বলছি। নজরুল ইসলামের প্রিয় পুত্র বুলবুল যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিলেন, শেষ অবস্থা, তখন কাজী নজরুল ইসলাম তার প্রিয় পুত্রের মৃত্যুর যন্ত্রণা অনুভব করছিলেন নিজে। এতে তিনি পুরো উন্মাদ হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, তুমি আমার কাননের বুলবুলি উড়ে যাচ্ছ, যে দেশে যাও সে কি বুলবুলি স্থান ইরানের চেয়েও সুন্দর? জানি না তুমি কোথায়, তুমি যেখানেই থাকো তোমার শোক সন্তপ্ত পিতার এই শেষ গান শেষ চুম্বন বলে গ্রহণ করো। কবি এত যন্ত্রণা জীবনে পেয়েছেন, এত শোকতাপ পেয়েছেন, তাই বুলবুলি তার প্রিয় পুত্র, তার অনেক গানে, বেশিরভাগ গানেই বুলবুলের নাম আছে, অনেক গানে। এরকমই একটি গান আমি আজকে গাইতে চলেছি, আপনারা শুনুন। শুনলে ভালো লাগলে একটি করে কমেন্টস করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও অনেক গান আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তাহলে শুরু করছি। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানে বুলবুলি, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানে বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে, করুণ চোখে চেয়ে আছে সাজের ছড়া ফুলগুলি, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি। ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে, ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে, নীরব হলো কোন নিষাদের পান খেয়ে। ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে, ফুল ফুটিয়ে ভোর বেলাতে গান গেয়ে, নীরব হলো কোন নিষাদের পান খেয়ে, নীরব হলো কোন নিষাদের পান খেয়ে। বনের কূলে বিলাপ করে, বনের কূলে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি। বনের কূলে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি। আমার গানের বুলবুলি ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে, আমার গানের বুলবুলি। কাল হতে আর ফুটবে না হায়, কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি। কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিষাদ মর্মরি, লতার বুকে মঞ্জুরি।
গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগে কথারি ভিড়। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগে কথারি ভিড়। আলেয়ার এই আলোতে আসবে না কেউ ফুল তুলি। আলেয়ার এই আলোতে আসবে না কেউ ফুল তুলি। আমার গানের বুলবুলি ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে, আমার গানের বুলবুলি ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে, আমার গানের বুলবুলি।